দেবরের গায়ে হলুদের প্রোগ্রামে সবাই মিলে কি কি আনন্দ করলাম, তার সাথে গায়ে হলুদের প্রোগ্রামে প্রচুর নাচানাচি, আনন্দ ফুর্তি, সেই আনন্দময় মুহূর্তগুলো আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। গায়ে হলুদের প্রোগ্রামে কি কি আনন্দ করলাম সেই মুহূর্তগুলো জানতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত তোমাদের অবশ্যই দেখতে হবে। গতকালকে আমি যে ব্লগটা শেয়ার করেছিলাম সেটাতে তো বলেইছিলাম আমি কিশোরগঞ্জ গিয়েছিলাম আমার সেজো পিসি শাশুড়ির বাড়িতে। আজকে তোমাদের সাথে আমার দেবরের গায়ে হলুদের সন্ধ্যাবেলার ভিডিওটি শেয়ার করব। গায়ে হলুদের সন্ধ্যায় আমরা সবাই মেয়ে মহিলা সবাই মিলে হলুদ শাড়ি পরে রেডি হয়ে নিলাম। আমি এই শাড়িটা সেদিন পরেছিলাম, এটা অবশ্য আমার শাড়ি না, এটা আমার সেজো পিসি শাশুড়ির শাড়ি ছিল। শাড়িটা পরেছিলাম, তার সাথে কোমরে বিছা দিয়েছিলাম, হাতে কাচের চুড়ি আর তার সাথে চুলে এরকম করে গাঁদা ফুল দিয়ে হেয়ার স্টাইল করেছিলাম। আমার মেকআপ ভিডিওটি আসলে করা হয়নি, বিয়েবাড়ির ব্যস্ততা আর অনেক লোকজনের কারণে মেকআপ ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এখানে সবাই গায়ে হলুদের প্রোগ্রামের জন্য একদম রেডি। সবাই গায়ে হলুদের জন্য হলুদ শাড়ি, চুলে ফুল গুজে একদম রেডি। আর ইনি হচ্ছেন আমার আরেকজন পিসি শাশুড়ি, ইনি হচ্ছেন পলি পিসি। গায়ে হলুদের আর বিয়ে শাদির প্রোগ্রামের জন্য পুরোটা বাসা খুব সুন্দর করে আলপনা করা হয়েছিল, তাই আলপনাগুলো ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করা যাক। যেহেতু বিয়ে বাড়ি বলে কথা, সুন্দর করে লাইটিং করা হয়েছিল, অনেক বেশি সুন্দর লাগছিল। পুরোটা বাড়ি খুব সুন্দর করে বিয়ে বাড়ি উপলক্ষে সাজানো হয়েছিল। এখানে আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম আর অল্প একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখন আমাদের গায়ে হলুদের মেন প্রোগ্রাম শুরু হওয়ার পালা। ছাদে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, তা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। এখানে ঠাকুরকে প্রণাম জানানোর পর অনুষ্ঠানের পালা শুরু হয়ে যাচ্ছিল। এখানে আমার হাজবেন্ড, তারপর অন্য যারা যারা ছিল সবাই মিলে একসাথে আমার দেবরের মাথায় ওড়না দিয়ে ছাদে নিয়ে যাচ্ছিল। মানে গায়ে হলুদের প্রোগ্রামের এন্ট্রি ভিডিও করা হচ্ছিল আর কি। আমার দেবর স্টেজে বসে যাওয়ার পর এরপর একে একে সব জিনিস আনা হচ্ছিল, যেগুলো আমরা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য ডেকোরেশন করেছিলাম। কি কি বানিয়েছিলাম সেগুলো তো তোমাদের সাথে আমি আমার আগের ব্লগটিতে শেয়ার করেছি। গায়ে হলুদের কেক, ডেকোরেশন আইটেম সব কিছু সুন্দর করে সাজিয়ে নেওয়ার পর এরপর সুন্দর সুন্দর ছবি তোলা হচ্ছিল। গায়ে হলুদের প্রোগ্রামটা আমার পিসি শাশুড়ির বাসায় ছাদেই করা হয়েছিল। যদিও প্রোগ্রামটা ছাদের উপরে ছিল, তবে গায়ে হলুদের প্রোগ্রাম উপলক্ষে ছাদের উপরে অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল, তা তো তোমরা ভিডিওটিতে দেখতেই পাচ্ছ। তো এরপরে আমি আর আমার হাজব্যান্ড একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখন চলো তোমাদের সাথে গায়ে হলুদের কয়েকটা নাচানাচি আর আনন্দময় মুহূর্তগুলো শেয়ার করি।
माखन चोर बजाए बांसुरी बड़ा चित्त चोर, ढूंढूंगी चारों ओर।
अरे तेरा जलवा देखा तो दिल हुआ मिल्खा, बड़ी तेज भाग।
मीठी मीठी फूल बागाने भ्रमर।
নাচানাচির পাশাপাশি সবাই মিলে একসাথে প্রচুর পরিমাণে ছবি তুলে নিচ্ছিল। এখানে আমার হাজবেন্ড, আমার দেবর অতনু, আমার পিসি শাশুড়ি, পিসি শ্বশুর, তার সাথে আমার দেবর, আমি সবাই মিলে একসাথে হলুদ লাগাচ্ছিলাম আর ছবি তুলে নিচ্ছিলাম। ছবি, হলুদ মাখানো এসবের পাশাপাশি অল্প পরিমাণে মিষ্টি মুখও করানো হচ্ছিল। তো দুদিন ধরে তো গরমের পরিমাণটা একটু কম, গত শুক্রবারে গরমের পরিমাণটা অনেক বেশি ছিল আর সেদিনই গায়ে হলুদের প্রোগ্রাম ছিল। তো গরমের মধ্যেও সবাই মিলে প্রচুর পরিমাণে আনন্দ করছিল, এটাই তো আসল মজা। এখানে তাদের সব ভাইরা মিলে প্রচুর নাচানাচি করছিল।
चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई, आई चिकनी चमेली छुप के अकेली पौआ चढ़ा के आई।
সবকিছু শেষে সবাই মিলে একসাথে গায়ে হলুদের যে কেকটা নিয়ে আসা হয়েছিল সেই কেকটা কাটা হয়েছিল। গায়ে হলুদের প্রোগ্রামে সবার লাস্টে নাচের আয়োজন করা হয়েছিল। সেই নাচের সুন্দর সুন্দর মুহূর্তগুলো চলো তোমাদের সাথে এখন শেয়ার করা যাক।
ওরে বাংলাদেশের মেয়ে রে তুই, এই লাহা দুই লাহা।
গায়ে হলুদের প্রোগ্রামে এসে অনেকের সাথে দেখা হয়ে গিয়েছিল, মানে আত্মীয় স্বজন অনেকের সাথে। এখানে আমার কারোর সাথে প্রথম প্রথম পরিচয় হয়েছে, আবার কারোর সাথে আমার অনেক দিন পরে দেখা হয়েছে। তো এই মুহূর্তটা কিন্তু বারবার ফিরে আসবে না, এর জন্য সবার সাথে এই মুহূর্তটা একটু ক্যামেরা বন্দি করে নিচ্ছিলাম। হলুদের অনুষ্ঠানে সবার সাথে একসাথে খুব ভালো একটি সময় কেটেছিল আমাদের। তার সাথে আমার আজকে গায়ে হলুদের প্রোগ্রামের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নেক্সট ব্লগে আমাদের হিন্দু বিয়ের অন্যান্য কালচার, তার সাথে নানা রকমের রীতিনীতি সব কিছু নিয়ে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আজকে এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবা সবাই। তোমাদের সাথে নেক্সটে আবার দেখা হচ্ছে। Thanks for watching, bye.